চারটা দশ বাজে, মেয়েকে আনতে যেতে হবে। বাইরে প্রচণ্ড রৌদ্র, মানে এক মিনিট থাকা যায় না ফ্যান ছাড়া। কিন্তু সময় একটা এমন জিনিস, তাই না বন্ধু? সময় হলে তোমাদের আমাদের শরীর চলুক না চলুক, সময় মতো সমস্ত কাজ করতেই হবে। তখন দেখবে তখন শরীর আপনা আপনি ঠিক হয়ে যায়। সময়ের সাথে সাথে সব কিছু করতে হয়, শরীর না চললেও করতে হবে। সময় একটা এমন জিনিস। কী করব, তোমাদের দাদাভাই এখানে থাকে না, আমাকে যেতে হয় রোজ মেয়েকে আনতে। এদিক থেকে দশ মিনিট হাঁটতে হয় বাড়ি থেকে বটতলা পর্যন্ত দশ মিনিট হাঁটতে হয়। পর ওইদিকে টোটোতে করে, টোটো না সরি অটোতে করে দশ মিনিট যাই, ওখান থেকে মেয়েকে নিয়ে আসি। পরে মেয়েকে নিয়ে আসার সময় আবার অটোতে করে আসি, পরে মেয়েকে আবার টোটোতে করে বাড়ি পর্যন্ত নিয়ে আসি। মেয়েকে হাঁটিয়ে নিয়ে আসি না, কারণ গরমের মধ্যে, তাই না, আমি কষ্ট করি করি মেয়েকে হাঁটিয়ে নিয়ে আসি না, মেয়েকে টোটো করেই নিয়ে আসি। আর আমি যাওয়ার সময় টোটোতে করেই যাই, তখন তো আমি একা থাকি, এটাই তো। ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হয়ে নেই। চারটা পনেরো বাজে, পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাব। রেডি হয়ে মেয়েকে আনতে যাই। তো ঠিক আছে,
এই আমি রেডি হয়ে গেলাম, দুই তিন মিনিট লেট হয়ে গেল, ব্যাগ নিলাম। তো ঠিক আছে, তোমরা পাশে থেকো। হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না।
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো মিস মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলা আসলাম। এখন সন্ধ্যাবেলা মেয়েরা আর আমার জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখছি, কারণ মেয়েকে স্কুল থেকে এসে আর জামা কাপড় গোছাতে ইচ্ছা করে না। তখন কী করি সন্ধ্যাবেলায় ঘরগুলো একটু গোছাই, কারণ সকালবেলা গোছালেও কিন্তু হয় না, সন্ধ্যাবেলা আর একটু গোছাতে লাগে, তাই না? একটু বিছে যত একটু সারাদিন থাকা বসা হয়, ধুলোবালি থাকে, তাই না? তা এখন।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তারপর একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি মেয়ে বাইরে নেই, ওর বম্মার ঘরে ভাইয়ের সাথে খেলছে।
বড় লাইফ দেখবে। বাবা তোমার নাম কি? আয়ুষ? হ্যাঁ।
আর দেখো বন্ধুরা কুকুরগুলো কি সুন্দর করে ঘুমিয়ে আছে। এই কুকুরগুলো কিন্তু আমাদের বাড়িগুলো পাহারা দেয়, মানে অন্য লোককে ঢুকতেই দেয় না। যাই হোক মেয়ে মেয়েকে নিয়ে জায়েদের ঘর থেকে ঘুরে আসলাম। আর আমরা সব যারা মিলে মানে ননদের ঘরে যাব। ননদের ঘরে আজকে মানে শ্রাদ্ধ আছে, মানে ননদের যা মানে শ্বশুরমশাই এক বছর হয়েছে মারা গিয়েছে, মানে যখন মারা গিয়েছে মানে শ্রাদ্ধ হয়েছিল তখন আমি যাইনি, মানে ঘুরতে গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না, যাইনি। যে এবার তো যেতে না গেলে ননদ আর ননদের বর খারাপ পাবে, তাই না? এর জন্য আবার কালকে আবার শনিবার, শনিবার করে মেয়েকে স্কুলে পাঠাই না, তোমরা তো জানোই। আর সেদিন একটু রেস্ট করি, তার জন্য রাত্রেবেলায় কাপড়গুলো কেচে নিচ্ছি, কেচে নিলাম। এখানে মেয়ের জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে, রাত্রেবেলায় কেচে নিলাম। আর এদিকে মামার জায়েরা বলছে শম্পা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আমি তোমরা করো না, তোমাদের আগেই দেখো আমার হয়ে যাবে। কিন্তু তারপরে এই কাপড়গুলো কেচে দিলাম, তারপরে ফ্রেশ হয়ে স্নান টান করে আসলাম। স্নান করে রেডি হবো, এখন ননদের ঘরে যাব। যাই হোক তোমরা দেখো, এই দেখো রেডি হয়ে সবাই বেরিয়ে পড়লাম। এই যে এখানে আমরা শ্রাদ্ধ বাড়িতে এসেছি, যাই হোক এখানে বসে আছি আর সবাই মিলে গল্প করছি। যাই হোক গল্প গল্প করে এখন মানে খেতে বসবো। আর প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু তখন আমি বলছি না আমি ফ্যানের নিচে বসবো। যাই হোক ফ্যান এই সাইডে ফ্যান ছিল, এখানেই বসে পড়লাম মেয়েকে নিয়ে। আর এই এটা হচ্ছে আমার ভাগনা, যেটা ইয়ে লাইট কালার গেঞ্জি পরেছে, গ্রিন কালার প্যান্ট পরেছে, ও কিন্তু আমার ভিডিওতে আসে না। যাই হোক আমার ভাগনা আমাকে খেতে দিচ্ছে, আর এখান থেকে তো পালাতে পারবে না, তাই না? তাই ওকে ভিডিও করে নিলাম। আর এদিকে হাসছে। যাই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, প্লিজ একটু পাশে থেকে।